ভিউয়ার্স, আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি রাজধানী ঢাকা থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরত্বে কেরানীগঞ্জের রায়েরকান্দায় অবস্থিত চমৎকার ও দৃষ্টিনন্দন ক্যাফে পদ্মপুকুরে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নিত্যদিনের মতো আজও নতুন একটি দৃশ্যপট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ক্যাফে পদ্মপুকুর রামের কান্দার মেইন রোড থেকে খানিকটা ভেতরে গ্রামের মেঠোপথ ধরে আঁকাবাঁকা রাস্তার পাশে অবস্থিত। পদ্মপুকুর নামটিতে এটি প্রতীয়মান হয় যে এখানে পদ্ম ফুল এবং পুকুরের সংমিশ্রণ রয়েছে। ভিউয়ার্স, আপনি এবং আপনার পরিবার উভয়ে আসতে পারেন ক্যাফে পদ্মপুকুরে। আশা করছি আমাদের মতো আপনাদের সময়ও বেশ রোমাঞ্চকর হবে। ঢাকার যানজটযুক্ত কোলাহলপূর্ণ এই পরিবেশ আমাদেরকে ক্রমশই অতিষ্ঠ করে তোলে। তাই নিজেদের কিছুটা স্বস্তিতে রাখতে নির্মল এই গ্রামীণ পরিবেশে সময় কাটানোর জন্য ঢাকার কাছে এর চেয়ে ভালো ভেন্যু আর কি হতে পারে। ভিউয়ার্স, আপনারা মোহাম্মদপুর, গুলিস্তান অথবা বাবুবাজার ব্রিজ হতে যে কোনো যান মাধ্যমে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে জনপ্রতি চলে আসতে পারেন এই আকর্ষণীয় গ্রামীণ পরিবেশটিতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস দিয়ে সাথেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো স্পটে।